Good evening friends, আমি প্রিয়াঙ্কা, নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রয়েছি এখন বাপের বাড়িতে। এই হলো আমার রুম। আর দেখো আমি রেডি হয়ে নিয়েছি, পরে নিয়েছি একটা শাড়ি। আর এখন আমি বাইরে যাব। আর চলো দেখতে থাকবো যে আমি বাইরে কোথায় যাচ্ছি, আর সবটাই শেয়ার করব এই ব্লগে। আর রুমটাকেও একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। চলো, এই দেখো, এই হলো আমার রুম। দেখো বাইরে হয়তো কোনো কিছু প্রোগ্রাম আছে বা অনুষ্ঠান কিছু আছে, হয়তো বাইরে অ্যানাউন্স করছে, মাঝে মাঝে শোনা যাচ্ছে। আর এই দেখো আমি আমার রুমটা শেয়ার করছি তোমাদের সাথে। যেদিনকে বেলুড় গিয়েছিলাম এই টুপিটা কিনেছিলাম, এরকম সাজিয়ে রাখার জন্য দেয়ালে কিনেছিলাম। আমার খুব ভালো লাগে এই টুপিগুলো দেখতে। তো আর কয়েকটা জিনিসও কিনেছি, সেটা শেয়ার করছি। আর এই দেখো আমার এটাই হলো আমার রুম। আর এখানে দেয়ালে খুব নোনা হওয়াতে দেখো রং করার পরেও দেখো ওই পাশে দেয়ালে মানে সাদা সাদা ভাব এসে যাচ্ছে, কেন হচ্ছে জানি না। চলো আরও একটা রুম রয়েছে, সেটা দেখাই। এই হলো আরও একটি রুম। দেখো এই যে ফ্লাওয়ারগুলো রয়েছে, এই ফ্লাওয়ারগুলো আমি কিনেছি, বেলুড় থেকেই কিনেছি, খুব পছন্দ হয়েছিল। এগুলো ঠাকুরের আসনে রাখে, তো আমি এখানে সাজিয়ে রেখেছি। এখানে ঠাকুর বসানোর জন্য ছোটো ছোটো গোপাল বসানো, গোপালকে বসানোর জন্য বা কোনো ছোটো ঠাকুর বসানোর জন্য এগুলো হচ্ছে মানে ব্যবহার হয়। তো আমি সাজানোর ক্ষেত্রে এখানে রেখেছি। আর এই দেখো কিছু ফ্লাওয়ারও রয়েছে, যেটা আমি একবার বাপের বাড়িতে এসেছিলাম তখন মেলা থেকে কিনেছিলাম। বাড়ির কাছেই শীতলা মন্দিরে মেলা হয়, সেই মেলা থেকে এই ফ্লাওয়ারগুলো কিনেছিলাম, খুব পছন্দ হয়েছিল। এক একটা পার পিস এখানে দশ টাকা করে নিয়েছিল। আর এই যে এখানে এই যে নেটের মতন কাপড় রয়েছে, এই কাপড়গুলো কিনেছি বেলুড় থেকে কিনেছি, সাদা রঙের যেটা দেখতে পাচ্ছ এটা। আরও একটি নিচে রয়েছে। আর তখন তো এই এটার মধ্যে পাতবো এটা ঠিক করে কিনিনি, এই দুখানা কিনেছি। আর দেখো নিচের তাকটাতে আমি দিতে পারিনি, তখন পছন্দ হয়েছিল নিয়েছিলাম। তো আসার পরে ভাবলাম যে এতে পাতি দেখতে ভালো লাগবে। আর এখানে দেখো এটা একটা ল্যাম্প সেট রয়েছে, আর এখানে গণেশটা রয়েছে নিচে, উপরে ল্যাম্প সেটটা খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। তো এটা কিনেছিলাম আগে, তো এখন শেয়ার করছি। দেখো এখানে দেখো একটা রাধা কৃষ্ণের ছবি দেখা যাচ্ছে।
দেখো বাইরে গান হচ্ছে, জানি না কোনো অনুষ্ঠানের জন্য কিছু। ও এখানে বাড়িতে কালকে হয়তো, কাল বা আজকে, আজকে হয়তো আছে কালী পুজো আছে, কালী পুজো আছে, কালী পুজো আছে, ওই জন্য দেখো মাইক বাজছে, গান হচ্ছে। আর পেছনেই দেখো এই জানলার পেছন দিয়ে দেখা যায় ফুচকার দোকান। দেখো আমি দেখো ডাল এইখানটা আজ আজ বসেনি, যেহেতু পুজো আছে, ঘরের পেছনেই পুজো আছে। তো এখানে এখানে পুজো আছে, কালী পুজো আছে, এই জন্য গান চালিয়েছে। আমি মল্লিকপুর স্টেশন বাজারে চলে এসেছি। বাপের বাড়ি মল্লিকপুর ও সুভাষগ্রাম স্টেশনের মাঝখানে, দুটো স্টেশনই পাওয়া যায়। তো এখানে আমি মল্লিকপুর স্টেশনে এসেছি, আর মল্লিকপুর স্টেশনের কাছেই একটা বড় ঠাকুরের মন্দির রয়েছে। এখানে বড় ঠাকুরের পুজো হচ্ছে, বড় ঠাকুরের পুজো চলছে। এখানে দেখো সিন্নি প্রসাদও দেওয়া হবে, তো তার জন্য সিন্নি প্রসাদ রেডি করা হচ্ছে। সিন্নি প্রসাদটা মাখার পরে তার উপরে ফল দিয়ে দেওয়া হলো। এবারে পুরোটা মিশিয়ে নেওয়া হচ্ছে, ফল প্রসাদের সাথে সিন্নি প্রসাদকে মিশিয়ে নেওয়া হচ্ছে। পুজো পর্ব শেষ হয়ে গেছে, এবারে দেওয়া হবে সিন্নি প্রসাদ। খুবই ভালো লাগছিল। মল্লিকপুর স্টেশনটি মুসলিম সম্প্রদায়ের মানুষই বেশি রয়েছে। তো পরবর্তীকালে মানে আরও আরও সামনের দিকে এগিয়ে গেলে দেখা যাবে, ভিডিওটা দেখলে বুঝতে পারবে। এখানে একটা মিষ্টির দোকান রয়েছে, এই মিষ্টির দোকান থেকে আমরা অনেক সময় বাড়িতে আমাদেরও মিষ্টি আসে। এই মিষ্টির দোকানের একটা ভিডিও আমি করেছি, নেক্সট ব্লগে আসবে সেই ভিডিওটা, মিষ্টির দোকানের ভিডিওটা। অনেক রকমের মিষ্টি রয়েছে। বাজারটা শেয়ার করছি। দিনের বেলা দিনের বেলা সবজি, মাছ এবং ভেতরের দিকে গলি রয়েছে, সেখানে বড় বাজার বসে, দিনের বেলাতে হয়। আর সন্ধেবেলায় সব স্টেশনের উপরে বাজার বসে।
এখন ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে, সিন্নি প্রসাদ, সিন্নি প্রসাদ দেওয়া হচ্ছে এবং আমিও বাড়ির জন্য নিয়ে এসেছি সিন্নি প্রসাদ। খুবই ভালো লাগছিল। এই যে সিন্নি প্রসাদটা শেয়ার করলাম। এরপরে আমি একটা প্লাস্টিকে মুড়ে বাড়িতে নিয়ে আসি। এবারে আমি দেখাচ্ছি আশেপাশে এখানে এটিএম রয়েছে, চারিপাশটা একটু ঘুরে দেখাচ্ছি। এখানে একটা ফার্নিচারের দোকান রয়েছে, দেখো কত সুন্দর। এই ফার্নিচারের দোকানে বেশিরভাগটাই প্লাইউড ও স্টিলের জিনিসগুলো পাওয়া যায়। আর এখানে রয়েছে একটা খুব সুন্দর কেকের দোকান, কেক, আইসক্রিম। এখানে রয়েছে একটা ফোনের দোকান, ফোনের দোকান রয়েছে। দেখো মিষ্টির দোকানটা শেয়ার করছি, কত ধরনের মিষ্টি রয়েছে। বাইরে শোকেসে যেরকম মিষ্টি দোকানে শোকেসে মিষ্টি থাকে, এরপরে আমি ভেতরে ঢুকেও অনেকগুলো মিষ্টি রাখা রয়েছে, সেগুলোরও ভিডিও বানাই। নেক্সট ব্লগে সেগুলো আসবে। এগুলো বাইরে যেমন থাকে মিষ্টি দোকানে শোকেসে, সেরকম সেই মিষ্টিগুলোই এখানে দেখাচ্ছি। অনেক ধরনের মিষ্টি রয়েছে। এখানে গজা রয়েছে, কি সুন্দর প্লাস্টিকে মোড়া রয়েছে গজাগুলো, ঢাকা দেওয়া রয়েছে। ছোটোবেলায় ওই যে আপেল মিষ্টি দেখা যাচ্ছে, ছোটোবেলায় খুবই ভালো লাগতো এগুলো খেতে। এবারে চলে আসছি এই এই যে গলিটা দেখাচ্ছি, এই গলিটা ধরে সোজা চলে গেলে দেখা যায়, এই গলি ধরে সোজা চলে গেলে সে ওখানেই বাজারটা বসে দিনের বেলাতে। রাতের বেলা খুব একটা সেরকম দেখা যায় না, দু একটা দেখা যায়।
হিন্দু মুসলিম সকলেই মিলেমিশে রয়েছে, খুবই ভালো লাগে। রমজান মাস চলছে। এটি একটি চালের দোকান। এখান থেকে ছোটোবেলায় মায়ের সাথে বাজারে আসতাম এবং দেখতাম এখানে মা চাল অর্ডার দিয়ে যেত বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। এখানে একটা চপের দোকান রয়েছে, এখান থেকে আমি চপ নিয়ে এসেছিলাম বাড়ির জন্য। খুবই ভালো বানিয়েছিল চপটা। আজান হচ্ছে, মসজিদ রয়েছে এই জায়গাটিতে। এই যে দোকানগুলো ভেতরে দেখা যাচ্ছে, অনেক দোকান রয়েছে। এখানে একটা ফুচকার দোকান রয়েছে। আমি গিয়েছিলাম রং কিনতে, গ্রিলের রং কিনতে গিয়েছিলাম। এখান থেকে এই এখানেই একটি দোকান থেকে আমি গ্রিলের রং নিয়ে আসতে যাই এবং সেটা আনা হয়েছে। সেটাও একটা ব্লগ বানানো আছে, সেটা নেক্সট ব্লগে শেয়ার হবে। কী রং করলাম, কে করলো, সবটাই। এই যে বললাম না ছোটোখাটো বাজার বসে রাতের দিকে, এই যে সেইগুলোই আমি দেখাচ্ছি। আলু পেঁয়াজ মোটামুটি রাতের দিকে অল্প বাজার বসে। আর স্টেশনের দিকটা, স্টেশনের দিকে অনেকটা বাজার বসে লম্বা হয়ে। এখানে টুকরো টাকরা মোটামুটি বাজার বসে। দিনের বেলা বিশাল বড় বাজার বসে, প্রচণ্ড ভিড় থাকে। ওষুধের দোকান রয়েছে, ফুলের দোকান রয়েছে, সমস্ত সব কিছু পাওয়া যায়। এখানে অনেকগুলো প্লেট বিক্রি হচ্ছিল, খুবই ভালো লাগছিল। স্টিলের সামগ্রীও দেখা যাচ্ছে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেয়ার করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো।